এই এক্সে ফোন দিছে। হ্যাঁ হ্যালো,
তুমি কি এখনো আমার স্বপ্নে দেখো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পরে ঘুমাই, স্বপ্নে শয়তান আসার চান্স নাই।
करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी है बिहाइंड तो फिर आग लगी बस्ती में।
দোস্ত, যখন আমার মা বাবা আমার ঘর থেকে বাইর করে দিয়েছে তখনও তুই আমার সাথে ছিলি, যখন আমার গার্লফ্রেন্ড আমার সাইডে দিয়েছে তখনও তুই আমার সাথে ছিলি, আর যখন আমি কার অ্যাক্সিডেন্ট করেছি তখনও তুই আমার সাথে ছিলি।
হ্যাঁ দোস্ত, তুই কি জানোস, দোস্ত হলে আমার মতো হওয়া উচিত, সবসময় সাথে থাকবো বিপদ আপদে।
বন্ধু টন্ধু কিছু না, তুই অলক্ষী।
প্রিয়, তোমাকে দুই মিনিট না দেখলে মনে হয় একশো বিশ সেকেন্ড দেখিনি।
अगर मेरे दोस्त को कभी कुछ हो गया तो उसकी गर्लफ्रेंड की पूरी जिम्मेदारी मैं उठाता हूँ।
I wanna see you wine like Rihanna, get all up on the hum diggy diggy bum bum. She burn it up like the summer. She turn me on with a bum diggy diggy bum bum.
You got me like crazy that you calling
with a bum.
কিছু মানুষের ব্যবহার দেখে গালি আমাকে আক্স করে। May I coming ma'am?
অতীতে অবহেলা করে বর্তমানে যারা বলে friend, excuse me, you are not my friend, you are my fan.
Panda, panda, panda. I got broads in Atlanta.
দোস্ত, কালকে তো আমি এক হাজার ডায়মন্ড টপ আপ করছি, আজকে তো আমি ডিজে অলোক নিমু।
দোস্ত, বাংলাদেশে তো ফ্রি ফায়ার ব্যান্ড হয়ে গেছে। আরে ভাই, আমি তো মজা করতেছিলাম।
বেটা এরকম মজা কে করে? এখন আত্মারা বেরিয়ে গেছিল। দোস্ত, তোর কি হয়েছে?
এত অল্প বয়সেই ছেলের হাতে ফোন তুলে দিচ্ছেন, এত বড় একটা স্বাধীনতা এত অল্প বয়সেই দিয়ে দিচ্ছেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই ছেলেটা যখন ওই ফোনটাতে ফ্রি ফায়ার বা পাবজি নামিয়ে খেলতেছে, তখন বলতেছেন, আহা, এই গেমগুলোর জন্য ছেলেটা আজ নষ্ট হয়ে গেল। <laughs> বাজান, নিয়মটা চেঞ্জ করেন।
লাইকি করে পুরো কাপাই দিব তুই পেশা লাইকি করে পুরো কাপাই দিব আজকে বেটা, পুরো ফরিউতে খালি আমাকে চারজনের ভিডিও থাকবো। কি করলি তোরা? আহো আজকে ভিডিও আমাকে থাকবো না, চশমা পর, চশমা পরে ভিডিও করতে বাপ করে। এই কি এমন আন্দার হয়ে গেছে কাকা বেটা? তোর আমি কইছি যে একটু একটু আগে রওনা দিবি বেটা, প্রতিদিন এমনি I video করতে আই দিয়ে আন্দার হয়ে গেছে গা। তিন চার দিন ধরে খালি এমন হয়েছে। তাই আজকে কালকে ভিডিও করা দিনে আইছি, আজকে ভিডিও করা।
ওরা কারা যারা সিঙ্গেল অবস্থায় দুই হাজার বাইশতে পাড়া দিচ্ছ, একটু হাত তোলো তো দেখি।
ভাই একটা কথা কই, আপনার দাড়ি কিন্তু উইটা গেছে।
ক। বেটা।
बाबा हो गया मैं फिदा, पैदा मैं दो हज़ार तीन में हुआ, पर तुम्हारे तुम।
যে মেয়ে সাজুগুজু করতে পছন্দ করে সে মেয়ে বিয়ের পরে স্বামীর টাকা ঘুড়ির মতো উড়াবে।
ময়মনসিংহে যাইও না।
কেন যাবো না বলো না।
ময়মনসিংহ জেলায় আছে থানা গফরগাঁও, বুঝবা না তো মাইয়া লোকের ভাও, বুঝবা না তো।
तड़प तड़प के इस दिल से
জান বিশ্বাস করো, কালকে আমি ডাটা অন করে ঘুমাই গেছি, এই জন্যই আমার অনলাইন দেখা হয়েছে।
আমার কসম খেয়ে বলো,
নিশ্চিত মরে যাবা। এই যে আন্টি শোনেন, আপনার ছেলেকে ফেসবুকে ভর্তি করিয়ে দিন, মানুষ করার দায়িত্ব আমাদের।